আপনি যদি জীবনে দ্রুত সফল হতে চান তাহলে আপনাকে এই বিষয়গুলো অবশ্যই মেনে চলতে হবে। প্রেমানন্দ মহারাজ জানিয়েছেন, জীবনে সাফল্য পেতে হলে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতেই হবে। আর এটা সব সময় মনে রাখতেই হবে যে একজন মানুষ সে কখনোই একা থাকেন না, তার সঙ্গে সর্বদাই ঈশ্বর থাকেন। কিন্তু এই বিষয়টি মানুষেরা ভুলে যায়, যার কারণে সেই সমস্ত মানুষেরা ধীরে ধীরে ভুল পথে এগিয়ে চলে। সঠিক চিন্তা ভাবনাই হলো জীবনে সফল হওয়ার মূল মন্ত্র। মানুষ যখন কোনো সঠিক বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে তখন সেই ব্যক্তি জীবনে আরও বেশি উন্নতি লাভ করতে পারে। তাই সবসময় খারাপ চিন্তা ভাবনা করবেন না, বরং ভালো চিন্তা ভাবনাই করবেন। জীবনে কোনো ধরনের সমস্যা এলে সেটিকে কোনো বিশেষ সুযোগ হিসাবে ভাবা উচিত। আর খারাপ সময়ে কখনোই নিজের হাল নিজেই ছাড়বেন না। এটা সবসময় মনে রাখবেন যে জীবনে সাফল্য পাওয়ার জন্য কোনো শর্টকাট পথ নেই। প্রেমানন্দ মহারাজের মতে কোনো মানুষের লক্ষ্য পূরণের জন্য সেই মানুষটিকে কঠোর পরিশ্রম করতেই হবে এবং অন্য মানুষদেরকেও সাহায্য করতেই হবে। তাহলে দেখবেন জীবনে খুবই দ্রুত আপনি সফলতা পাবেন। জীবনের প্রতিটি মুহূর্তে নানা ধরনের চ্যালেঞ্জ আমাদের সামনে আসে, তবে সেটা দেখে ভয় পেলে চলবে না, বরং যত সমস্যা আসুক না কেন সেই সমস্যার সমাধান করে সামনে এগিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনি দ্রুত সফলতা পাবেন। প্রেমানন্দ মহারাজের মতে অনুশাসন হল জীবনে সাফল্য অর্জনের মূল চাবিকাঠি। নিজের লক্ষ্য পূরণের জন্য যে কোনো মানুষকে অনুশাসন মেনে চলতেই হবে, তা না হলে আপনি জীবনে কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। দেখুন বন্ধুরা, অনুশাসন হলো সময় মতো ঘুমানো, সময় মতো ঘুম থেকে ওঠা, সঠিক সময়ে খাবার গ্রহণ করা ও নিয়মিত শরীর চর্চা করা ইত্যাদি।